আসসালামু আলাইকুম পপি, কোথায় যাচ্ছ?
ওয়ালাইকুম আসসালাম শিফাত, আমরা আজকে যাচ্ছি স্ট্রবেরি বাগান দেখতে। France প্রতি বছর প্রায় 27,000 টন স্ট্রবেরি উৎপাদন করে তাদের বাৎসরিক চাহিদা পূরণের জন্য। স্ট্রবেরি আমার খুব পছন্দের একটি ফল, তাই আসলে স্ট্রবেরি বাগান দেখতে যাচ্ছি। চলুন পথে যেতে যেতে একটু এই স্ট্রবেরি খামারের ইতিহাস জেনে আসি। এই খামারটির নাম হচ্ছে টেরাডোক। 1995 সালে পাঁচজন কৃষক মিলে এই খামারটি তৈরি করা হয়েছে। এখনও তারা পাঁচজনই কাজে বজায় আছেন এবং কাউন্টারে যেখানে আমি বিল করতে গিয়েছিলাম তাদের মধ্যে একজনের সাথে দেখাও হয়েছে। আমি ছবি সংযুক্ত করব। এবং তাদের মূল উৎপাদিত কৃষিপণ্যের ভিতরে হচ্ছে স্ট্রবেরি, অ্যাসপারাগাস আর ফুল, তবে খুব সুন্দর গন্ধযুক্ত গোলাপ ছিল। স্ট্রবেরি তিন ধরনের হয়ে থাকে, গ্যারিগুয়েট, সিফ্লোরেট এবং ম্যারিগুয়েট। তবে এই খামারে তিনটি প্রজাতিই মিশ্রিতভাবে রোপণ করা হয়েছে। টেরাডোকো খামারটি তুলুজের 25 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। আকার, রং, ঘ্রাণ ও স্বাদে ফ্রেঞ্চ স্ট্রবেরির প্রতিটি অনন্য।
এখান থেকে তুমি যত মন চাই খেতে পারবা, কোনো টাকা দিতে হবে না। কিন্তু যখন তুমি এইভাবে উঠাবা 5 কেজি, 10 কেজি, তখন যায় তোমাকে পে করতে হবে।
এই বৈচিত্র্য ফরাসিদেরকে বসন্তের রৌদ্রোজ্জ্বল দিনের আগমন থেকে শরতের প্রথম তুষারপাত পর্যন্ত সমস্ত ঋতু জুড়ে উপভোগ করার অনুমতি দেয়। ভিডিও হয়ে যাচ্ছে,
Voilà. Regarde, regarde, regarde.
একদম থোকা। সামনে যেতে থাকো। এটা আসলেই খুব আনন্দদায়ক কোনো খামার বা পুরোপুরি গাছ থেকে ফল পেড়ে খাওয়ার। দেখে নাও।
দেখো কতগুলো।
এই যে দেখো, দেখো, এটা একদম লাল। এগুলো একদম লাল, এগুলো নাও সিফাত। আর একটু ভিতরের দিকে খুঁজে খুঁজে নিতে হবে, একদম সুন্দর করে ছড়ায়া ছিটে। তারপরে রয়েছে স্ট্রবেরিগুলো। অবশ্যই।
Ça, c'est la
আমরা এই খামারিকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম। তার ভিতরে সিফাতের প্রথম প্রশ্ন ছিল, এটি আসলে কখন থেকে খোলা হয়? মূলত স্ট্রবেরির খামারগুলো মার্চের শুরু থেকে জুলাই পর্যন্ত খোলা থাকবে।
Beaucoup, beaucoup, beaucoup de monde, on les voit là. Donc, C'est pas loin de Toulouse.
আমি একটি প্রশ্ন করেছিলাম, প্রত্যেক বছর তোমরা কত টন Strawberry উৎপাদন করো?
Le tonnage qu'on sort? Ça, c'est très très variable, ça va du simple au double, mais oui, c'est en plusieurs tonnes, ça c'est sûr.
এর বিপরীতে আসলে উত্তর দিয়েছে এটি আসলে ডিপেন্ড করে এবং প্রত্যেক বছর যদি ওরা 10 ton fresh strawberry উৎপাদন করতে পারে, তাতেই করেই ওরা অনেক খুশি থাকে।
Mais à peu près combien? Chaque année. Par exemple, c'est mon 2024, je cherche Google, c'est le 2023.
Si on arrive à 10, on est content.
তারপরে আসলে আমাদেরকে বলছিল
D'accord.
Ah oui.
পুরো ফ্রান্সে 5%-এর
Non, juste je cherche le Google.
Ouais.
বেশি strawberry চাষি বা রোপণকারী নেই, কারণ
C'est combien Après, ce que vous avez vu, c'est la fraise en général en France.
Ah oui, c'est ça.
Ah oui.
এটি চাষ করা খুব সহজসাধ্য বিষয়
Ça, ce que vous avez, la fraise pleine terre comme ça,
Oui.
না, চাইলেই সবাইকে এটির অনুমোদন দেয়া যায় না।
c'est même pas 5% du Ah oui. Ça, ça n'existe pas. On est très atypique.
দর্শনার্থীরা এই বাগান পরিদর্শন করে
C'est vraiment pour la cueillette.
Ouais.
যাবার পরে ওরা পুরো বাগানটিকেই আবার পরিচর্যা করে।
Et c'est ce qui fait que les gens peuvent venir les ramasser sur place. Nous, on enlève les mauvaises herbes tout à la main, tout se fait à la main. Ah oui. Et c'est ce qui fait que les gens peuvent venir sur place pour prendre des fraises, pour faire tout ce qu'ils veulent, peuvent les goûter sur place sans problème.
হয়তোবা কেউ কেউ strawberry তুলে রেখে ছিঁড়ে ফেলে দিয়ে যায় বা কিছু পাতা ঝরে পড়ে থাকে, সেগুলো আসলে ওরা হাত দিয়ে পরিষ্কার করে বা বাগানটিকে আবার গুছিয়ে রাখে।
Ah oui. Bon, merci beaucoup, monsieur. Merci. Votre accueil. Bonne cueillette, ouais. À la prochaine, au revoir.
এই তো এগিয়ে যাচ্ছে, আসলে এটাকে মাপ করতে হবে এখানে কতটুকু আছে, আর সেই অনুপাতে তারপরে পেমেন্ট দিতে হবে।
এখানে দামটা হচ্ছে, এখানে লেখা 85 রুপি।
আমি ভিডিওর শুরুতে যে পাঁচজন খামারির কথা বলেছিলাম তাদেরই ছবি এখানে সংযুক্ত করলাম। ভিডিওর এই অংশে তাদের মধ্যেই একজনকে দেখা যাচ্ছে। আমাকে ভিডিও করতে দেখে মিসিউ তার কলিগকে বললেন, ম্যাডাম কিন্তু ভিডিও করছে।
Ouais. Bonjour messieurs, dames. Carte bleue, s'il vous plaît.
ওদের খামারের সাথেই আরেকটি ছোট্ট শপের মতো আছে, যেখান থেকে আসলে সবাই স্ট্রবেরি তুলে নিয়ে আসার পরে এখানে মাপ দেয় এবং পেমেন্ট করে। এবং এই শপে আরও কিছু জিনিস আছে, ওদের উৎপাদিত ফুল, স্ট্রবেরি, অ্যাসপারাগাস।
এই তো এক ঝাঁকি ফ্রেশ নিয়ে এখন আমরা খুশি মনে বাড়ির দিকে যাচ্ছি।
আজকে শনিবার, বন্ধের দিন, উইকেন্ড, কত গাড়ি, কত লোকজন, অনেক লোক।
এই ছিল আমাদের উইকেন্ডে স্ট্রবেরির ইতিকথা।